আমিরে জামাত সহ যারা ছিলেন, এখনো যারা আছেন, বর্তমান আমিরে জামাত অনেক রিচ ফ্যামিলির সদস্য, তার সহ সকল সহায় সম্পদ সংগঠনের ট্রাস্টের নামে দিয়ে দিয়েছেন, আপনারা জেনে থাকবেন। তার মেডিকেল কলেজ আছে সিলেটে, জানেন আপনারা? সেটা টোটাল আয় সংগঠনের ফান্ডে ব্যয় হয়। এই দুনিয়াতে আমরা খুব তাকাব্বরি মাতবরি করে চলবো, বিষয়টা এরকম না। আমির জামাত বলেছেন, আমাদের বক্তব্য একটাই, সেটা হলো আমরা এদেশের সেবক হতে চাই। কি হতে চাই? সেবক হতে চাই, মানুষের শাসক হতে চাই না। ইসলামী বিপ্লবের জন্য বিপ্লবটা যে রক্ত পিচ্ছিল, তার চেয়ে সাবলীল পন্থা হলো এই গণতান্ত্রিক পন্থা। আপনি যদি একটা লোককে একটু বুঝান যে আপনি মুসলিম, মুসলিম হিসেবে আপনার যে একটা ভোট, ভোটটা আমানত, ভোটটা কি আমানত না? তাকে যদি বোঝান কোন মা সাদিকিন, আল্লাহ বলেছেন, আল্লাহর নির্দেশ তুমি সৎ লোকের সাথী হও। যে আপনি কি ভোটটা দিয়ে একটা সন্ত্রাসীকে, একটা চাঁদাবাজকে, একটা মাস্তানকে ক্ষমতায় নেবেন নাকি ভালো মানুষকে নেবেন? এই কথাটা যদি একজন ভাইকে আপনি বুঝান, আপনার পাশে যে থাকে, আপনার পাশেই সে বসবাস করে, তাকে যদি কোরআন এবং হাদিসের দৃষ্টিভঙ্গি থেকে বুঝান, এই বোঝানোটা সহজ না? সহজ। এটাও তাকে বুঝাবেন। আজকে আমরা শ্রমজীবী মানুষ, একটা মানুষ ভ্যান গাড়িতে সবজি বিক্রি করে, চাঁদা দিতে হয় না? চাঁদা দিতে হয়। প্রতিদিন তাকে পঞ্চাশ টাকা চাঁদা দিতে হয়। নির্বাচনের সময় কালো টাকার ছড়াছড়ি হয়, আপনাকে আইসা দুই হাজার টাকা দিল, আপনি ভোটগুলো সব দিয়ে দিলেন, হয় না এরকম? হচ্ছে। সে রিক্সায় সবজি বিক্রি করবে অথবা কিছু কাপড় বিক্রি করবে, প্রতিদিন দেয়া লাগে পঞ্চাশ টাকা, মাসে কত টাকা? পনেরোশো, বৎসরে আঠারো হাজার। একটা লোককে তো আপনি প্রতিনিধি করলেন পাঁচ বছরের জন্য, করলেন না? এই যে পঞ্চাশ টাকা নিচ্ছে, এই টাকার একটা অংশ এমপির পকেটে যাচ্ছে, বোঝেন কি না? কারণ আপনি খুঁজে দেখবেন ওই যে যেই চাঁদাবাজ ওইখানে গিয়েছে, সে ওই এমপির প্রতিনিধি, এমপির কাছে যাচ্ছে। কেন? এমপি তো আপনার এমপি নির্বাচিত হয়েছে আপনাকে দুই হাজার টাকা দিয়া, পাঁচ বছরে আপনি দিলেন কত?
নব্বই হাজার।
নব্বই হাজার। আঠারো হাজার তো বৎসরে, পাঁচ দিয়ে গুণ দেন নব্বই হাজার। আপনি পেয়েছিলেন কত? দুই হাজার। এটা মানুষকে বুঝাইতে হবে। একটা ভালো মানুষ যদি আপনার ভোটের কারণে, আপনার সমর্থনের কারণে সংসদে যায়, আর সে গিয়া যদি ভালো কাজগুলা করে, আত্মমানবতার কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিনের এই সমাজের মধ্যে পাঁচটা অধিকার আমাদের আল্লাহ দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে পাঁচটা অধিকার আমরা এই সমাজের সমাজপতিদের কাছে প্রাপ্য। এই সমাজের যারা সমাজ চালায়, দেশ চালায়, তাদের কাছে পাঁচটা অধিকার: খাদ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, বস্ত্র। এই পাঁচটা অধিকার সরকারের কাছে আমাদের কি? আমাদের অধিকার, তাদের দেওয়া হলো দায়িত্ব। এই দায়িত্ব তারা পালন করছে না, আমরা অধিকার বুঝে নিচ্ছি না। অবস্থাটা তাই না? অধিকার বুঝে নেওয়ার জন্য যিনি দায়িত্ববান ওই লোককে আপনাকে নির্বাচিত করতে হবে, যিনি আল্লাহর ভয়ে ভীত হয়ে জনগণের অধিকার হরণ করবেন না। তাহলে জামাত ইসলামী তো এই কাজটি করছে নাকি? শ্রমিক কল্যাণ এই কাজটা করছে না? তাহলে এটা মোক্ষম সময়। এই সময়টা অনেকদিন পাবো না আমরা, স্বল্প সময় পাবো। এই সময় আমাদের গড় গোছাতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? এই কাজটা করতে হবে। সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর। আম কুড়াতে হয় জ্বরের সময়, জ্বর থেমে গেলে গিয়ে আর কি পাওয়া যায় না, আম পাওয়া যায় না। সেহেতু আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশে যে রক্ত আমরা দিয়েছি, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছে তারা বলছে যে আমরা পাই নাই। ওই দিন টকশো দেখেছেন না আপনারা? রক্তের সাথে কেউ গাদ্দারি করবে সেটা আমরা মেনে নেব না ইনশাআল্লাহ। সে আলোকে আগামী দিন এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ছাত্র জনতা যে জন্য রক্ত দিয়েছে, বৈষম্য বিরোধী একটা আন্দোলন করেছে, বৈষম্যবিহীন একটি সমাজ বিনির্মাণের জন্য you justice যে স্লোগান ছিল, আমরা বিশ্বাস করি জাস্টিস প্রতিষ্ঠা করতে হলে, ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে, আদল প্রতিষ্ঠা করতে হলে ফিরে আসতে হবে ইসলামের দিকে, আল কোরআনের দিকে। উনিশশো একচল্লিশ সাল থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠার পর থেকে আল্লাহর আইন, সৎলোকের শাসনের যেই স্লোগান বাংলাদেশ জামায়াতে ইসলামী দিচ্ছে, তারা সেই সোনার মানুষগুলা বানিয়েছে, তৈরি করেছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন আমাদের নিজামী মুজাহিদ তারা মন্ত্রণালয় চালাচ্ছে, কোনো দুর্নীতি তারা করেছিল? করে নাই। স্পষ্ট। তৎকালীন সময় একটা পত্রিকা নিউজ করেছিল, এই ধারা যদি অব্যাহত থাকে দুই হাজার বারো সালে বাংলাদেশে অঘটন ঘটবে। সাংবাদিককে প্রশ্ন করা হয়েছিল অঘটন কি?
বলছে বারো সালে জামাত ক্ষমতায় আসবে, সেই ইস্যুকে সামনে নিয়ে ছয় সালের পরে যুদ্ধ অপরাধ ইস্যু নিয়ে আসছে। ইস্যু নিয়ে এসে জামাত নেতাদেরকে দশ সালের পর ফাঁসি দিয়েছে। যে ক্র্যাকডাউন করেছে বাংলাদেশে, আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরা খুব শক্ত হয়, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। আমরা চেয়েছি যে আল্লাহর পরিকল্পনা অনেক বেশি ছিল। সম্মানিত উপস্থিতি, সেহেতু ইউনিট সভাপতি সেক্রেটারি ভাইয়েরা এখানে আসছেন, বাইতুল মাল সেক্রেটারি ভাইয়েরা আসছেন, আপনাদের কাজ হবে এইটা তো দুই আসনেই পড়েছি আমরা, তাই না? দুই আসনে পড়েছি। সেহেতু আমরা শাসক হতে চাই না, সেবক হতে চাই। সেবক হওয়ার জন্য আপনার ইউনিটকে শক্তিশালী করতে হবে, অনেক মজবুত করতে হবে, সম্প্রসারণ করতে হবে। তিনজন লোক নিয়ে ইউনিট সেটাই যাতে না থাকে। এখন আলহামদুলিল্লাহ সব জায়গায় কথা বলার পরিবেশ হয়েছে, আমরা সেই পরিবেশকে কাজে লাগাবো এবং আগামী দিনে এলাকার প্রত্যেকটি শ্রমজীবী মানুষের কাছে আপনার ইউনিট থেকে আরেকটা ইউনিট পর্যন্ত যতটুকুন এরিয়া, সেই এরিয়ায় যত মানুষ আছে সকল মানুষের কাছে এই শ্রমিক কল্যাণের আদর্শিক দাওয়াত পৌঁছানোর দায়িত্ব আপনার। সেই দায়িত্ব যদি আপনি না পালন করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেমন বলেছেন আপনি রিসালাতের দায়িত্ব পালন করেন নাই, আপনি আন্দোলনের দায়িত্বশীল হিসেবে ওই ওয়ার্ড সভাপতি হিসেবে সেক্রেটারি হিসেবে আপনি সেই দায়িত্ব পালন করতে পারেন নাই। আদালত আখিরাতে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সেই মানুষটা বলবে অমুক ভাইয়ের আন্দোলন করেছে, আদর্শিক দাওয়াত পেয়েছিল, করেছিল, কিন্তু আমাদেরকে দাওয়াত দেয় নাই, তখন আমরা ফেসে যাব, যাব কি না? সেজন্য আল্লাহ রসুলের সময় সাহাবীরা যার ঘোড়ার লাগাম যেদিকে ছিল সেদিকে দৌড়াইছে, দাওয়াতি কাজ করেছে। সেহেতু আপনাদেরকেও সেই চিন্তা মানসিকতা নিয়ে আগামী দিনে এই দেশকে ফেসিবাদ, নতুন ফেসিবাদ যাতে মাথা চাড়া দিতে না পারে সেজন্য আমাদেরকে ভূমিকা নিতে হবে ইনশাআল্লাহ। রক্ত যদি প্রয়োজন হয় আবার আমরা রক্ত দেখে প্রস্তুত আছেন না? জেল, জুলুম, নির্যাতন এগুলা আমরা মনে করি আমাদের আন্দোলনের প্রশিক্ষণ। সেই প্রশিক্ষণ আমরা দিয়েছি, আরো প্রয়োজন হয় আরো দেব, কিন্তু এদেশের মানুষকে আমরা মুক্ত করব এবং এই দেশকে ইসলাম আল কোরআনের বিধান অনুযায়ী চালানোর জন্য আমরা বদ্ধপরিকর, সেভাবে চালানোর জন্য আমরা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ।